কক্সবাজার জেলার মাতারবাড়ি থানা, আপনি জানেন মাতারবাড়িতে খুব আমরা ডিপসি পোর্ট করছি, অনেকগুলো ইম্পর্টেন্ট কি পয়েন্ট ইনস্টলেশন আছে, যেখানে অনেকগুলো বড় বড় পাওয়ার প্ল্যান্ট আছে, অন্যান্য লজিস্টিক্যাল ফ্যাসিলিটিস তৈরি করা হচ্ছে, ওইখানে ফিশিং একটা হাব তৈরি করা হবে। এবং এই কক্সবাজার মাতারবাড়ি এবং মহেশখালী নিয়ে সম্প্রতি মিডা গঠিত হয়েছে, মহেশখালী ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট অথরিটি। সেই জন্য এইটার বিবেচনায়, এই এটার গুরুত্ব বিবেচনায় এখানে একটা নতুন থানার প্রস্তাব অনুমোদন হয়েছে। এটার নাম হবে মাতারবাড়ি থানা। এছাড়াও মিটিংয়ে বেশ কিছু বিষয়ে আলোচ হয়েছে। সেটাও একটা হচ্ছে যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ, আপনি জানেন এখন পঞ্চাশটি থানা তাদের আন্ডারে, এটা একটা বিশাল কর্মযজ্ঞ। এ তাদের এই কাজটাকে কিভাবে আরও সহজতর করা হয় করা যায় সেই জন্য আজকে ডিসকাশন হয়েছে, কোনো ডিসিশন হয়নি যে কিভাবে ডিএমপিকে ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ বা অন্যান্য মানে একটা বা দুইটা পার্টে কিভাবে এটাকে আলাদা করা যায়, করলে যেটা হবে যে এখানে কাজের গতি বাড়বে, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করা যাবে।